আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি শামীম। আমরা আজকে দেখব কিভাবে সাসপেন্ড হয়ে যাওয়া গুগল মাই বিজনেস অ্যাকাউন্ট ফিরে পাবো কিংবা তার জন্য কিভাবে আপিল করব বা সাবমিট করব বা সাবমিট ফর্ম ফিল আপ করব। তো এখানে দুইটা আইডি, একটা নিচের যেটা সেটা অলরেডি সাসপেন্ড এবং এটা ফিরে আসবে না, এটার জন্য আমি অলরেডি মেল পাঠাইছি বা সাবমিট ফর্ম ফিল আপ করে অলরেডি সাবমিট করছি। উপরে যেটা, এটা রিসেন্টলি সাব সাসপেন্ড হয়েছে, এটা আমার একটা ক্লায়েন্টের দুইটা আইডি। ওনারে আমি অনেকবার বলছি যে কুরকুরি থাকলে কোনো কিছু লাড়াচাড়া করেন না, কথা বলছেন। তো যাই হোক, আসলে উনি শোনেনি, উনি এটা ওটা চেঞ্জ করছে, পরে গুগল দিছে সাসপেন্ড মাইরা। তো আমরা উপরে যে আইডিটা সেটা অবশ্যই আরবি নাম তো, তাই আমি পড়তে পারতেছি না। তো উপরের আইডিটা আমরা আজকে আপিল সাবমিট করব। তার জন্য আপনাকে যেতে হবে ম্যানেজ প্রোফাইলে। ম্যানেজ প্রোফাইলে ক্লিক করার পর আপনার নতুন একটা ইন্টারফেস আসবে ঠিক এমন। তো লার্ন মোড়ে ক্লিক করার পর আপনার নেক্সট পাবেন সেম এমন একটা ইন্টারফেস। তো এখানে কনফার্ম করার পর আপনি অবশ্যই কনফার্ম করে নেবেন যে এই জিমেইল আইডি দিয়ে আপনি এই আইডি খুলছেন। এখন আমি কনফার্ম করলাম। কনফার্ম করার পর আপনার নতুন একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসলে সেখানে দেখে নেবেন যে আপনার আইডি কোনটা। তো এখানে আইডি হচ্ছে উপরে এটা, আমি আবারও বলছি আরবি নাম তাই পড়তে পারতেছি না। কন্টিনিউ করার পর আপনি আবার এখানে ডট সরি এখানে অবশ্যই আবার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি আবার কন্টিনিউ বা সাবমিট করবেন। সাবমিট করার পর এই যে এখানে হচ্ছে মেইন কারসাজিটা, এখানে অ্যাড অ্যাডভান্স দেখেন এখানে নিচে আছে অ্যাড অ্যাডভান্স। অ্যাড অ্যাডভান্সে ক্লিক করার পর আপনার সাবমিট ফর্ম আসবে। এটা অবশ্যই মাথায় রাখবেন, অনেকে আসলে এটা ভুলে যায়। দেখেন এই হচ্ছে ইন্টারফেসটা, এখানে আপনি ফর্মটা ফিল আপ করবেন পার্ট অফ পার্ট, মানে সিস্টেম বাই সিস্টেম বা যেগুলো রিকোয়ার্ড আছে সেগুলো দেখে নেবেন। তারপর একটা একটা করে ফিল আপ করবেন। প্রথমত এখানে মেল আইডি, তারপরে বিজনেস নেম, এরপর হচ্ছে যে সার্ভিস এরিয়া, আপনার service address, sorry service address, তারপর হচ্ছে আপনার প্রোফাইল আইডি। এখানে হচ্ছে যে আপনার ডকুমেন্ট, ডকুমেন্ট আপলোড দিতে হবে। ডকুমেন্ট হচ্ছে যে আপনার ট্রেড লাইসেন্স কিংবা কোনো এগ্রিমেন্ট পেপার কিংবা electricity bill, telephone bill, others government related আপনাকে কোনো একটা লাইসেন্স বা কোনো একটা ডকুমেন্ট আপনাকে অবশ্যই আপলোড দিতে হবে। এটা হচ্ছে একেবারে রিকোয়ার্ড। আর খেয়াল রাখবেন যতগুলো স্টার আছে, যেমন ডকুমেন্ট আপলোডের পর দেখেন এখানে স্টার আছে, তো স্টার যতগুলো আছে সবগুলো আপলোড দিতে হবে। নিচের যেটা, হ্যাঁ আপলোড, এটা হচ্ছে যে এটা নাথিং আছে, আপনি এটাতে দিতে হবে দিতে হবে না তা না। তো মাস্ট বি যেটা হচ্ছে যে স্টার আছে এটা আপনাকে ফিল করতে হবে, এবং এটাও স্টার আছে, ওটাও স্টার আছে, এবং বিজনেস নেমও স্টার আছে, অ্যাকাউন্টও স্টার আছে। তো স্টার যতগুলো আছে সবগুলোতে আপনি ডকুমেন্ট কিংবা ডিটেলস আপলোড দিতে হবে। আর এখানে হচ্ছে যে আপনার এক্সপ্লেন করবেন, হ্যাঁ, নেক্সট সেকশনের কি আপনি এখানে এক্সপ্লেন করবেন কি প্রবলেম আপনার কি হয়েছিল। এখন আমি চুজ ফাইলে ক্লিক করলাম এবং ডকুমেন্ট আপলোড দেব। উনি ট্রেড লাইসেন্স দিছিল আমাকে ওনার দোকানের, তো আমি ট্রেড লাইসেন্সটা আপলোড দিয়ে দিলাম। এবং এখানে আদার্স যে ডকুমেন্ট আপলোড দেওয়ার জন্য বলতেছে এটা আপনাকে দিতে হবে না, এটা রিকোয়ার্ড না। আর যদি থাকে আপনার কাছে কোনো ডকুমেন্ট আপনার দোকানের রিলেটেড, তাহলে আপনি দিতে পারেন নিঃসন্দেহে, এটা আরও হেল্পফুল হলো, তো আরও জিনিসটা একেবারে গর্জিয়াস হবে। হ্যাঁ, তো নিচে আপনাকে এক্সপ্লেন করতে হবে আপনার বিজনেস সম্পর্কে, এটা অবশ্য মাইন্ডে রাখবেন আপনার বিজনেস সম্পর্কে। এখানে আপনি এক হাজার ওয়ার্ড পর্যন্ত টাইপ করতে পারবেন। তো আমি এখানে অলরেডি আমি টাইপ করে রাখছি, এটা জাস্ট কপি করব আর এখানে পেস্ট করব। আমি পেস্ট করলাম এবং আপনি এখানে অবশ্যই লিখে দেবেন hello Google team, how are you, I hope my I D will be activate. তো যাই হোক, এটা বিস্তারিত পড়ে নিন। আর এভাবে আমি ঠিক যেভাবে একটা একটা করে ফিল আপ করতেছি ঠিক সেভাবে একটা একটা করে ফিল আপ করবেন। তো এখানে আসলে বেশি কিছু নেই, আর উপরে যেগুলো সেগুলো অটোমেটিকলি ফিল আপ থাকে। নিচের যে দুটো অপশন ইয়েস আর নো, এটা অবশ্যই মাস্ট বি চেক করে নেবেন। এখানে হলো are you requesting reinstatement for ten more location, এর মানে হলো আপনি এর আগে কখনো কি এই নামের এই বিজনেস অ্যাকাউন্টের নামে সেম লাইসেন্স দিয়ে কিংবা সেম ডকুমেন্ট দিয়ে কোনো আপিল করছেন কিনা। তো আপনি সাধারণত এটা অবশ্যই আপনাকে নো করতে হবে, নো করবেন। আর যদি করে থাকেন তাহলে ইয়েস করবেন। আর ইয়েস করলে আমার মনে হচ্ছে না যে এটা আপনার জন্য পারফেক্ট অপশন থাকবে। কি জন্য? কারণ কোনো ভেরিফাইড আইডি সাসপেন্ড হয়ে গেছে, আপনি আবার নতুন করে ওই লাইসেন্স দিয়ে আপনি আইডি খুলবেন, সেটা আসলে ভালো দিক যাবে না, আর ভালো হবেও না, আর ওই আইডি বেশি দিন অ্যাক্টিভ থাকবে না, সাসপেন্ড হয়ে যাবে। আমি আর এখন সাবমিট করলাম না, কারণ আমার যে ক্লায়েন্ট ওনার কাছে আরও কিছু ডকুমেন্ট আছে, উনি সেগুলো আমাকে পাঠালে আমি ওটা অ্যাটাচ করে একসাথে সাবমিট করব। তো ভিডিওটা কমপ্লিট করতে পারলাম না, তো যাই হোক সমস্যা নেই, আপনারা এটা কমপ্লিট করার পর সেলফ সাবমিট করে দিবেন। এই হচ্ছে বিষয়গুলো। আর নিচের যে অপশনটা সেটা অবশ্যই নো, এটা মাইন্ডে রাখবেন, এখানে অবশ্যই নো করবেন। তো এখন যেটা বলার কথা সেটা হচ্ছে যে আইডি সবসময় যে কোনো আইডি ভেরিফাইড আইডি সেটাকে বেশি একটা লাড়াচাড়া না করে সুন্দরভাবে মেনটেন করবেন। তো এই বিষয়ে অনেক কথা আছে, অনেক ভিডিও আছে, সেগুলো দেখে নেবেন। আর ইনশাআল্লাহ ভালো থাকবেন আর আমার সাথে থাকবেন। আর কোনো তথ্যের প্রয়োজন হলে, কোনো ইনফরমেশনের প্রয়োজন হলে জানাবেন। সাবস্ক্রাইব, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।